আজকে বাংলাদেশে এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলীর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যথার্থই বলেছেন যে বাংলাদেশ এই মুহূর্তে নির্বাচনের জন্য প্রস্তুত আছে। অপরপক্ষে সেনাবাহিনীর প্রধানও দেখি আমি তার যে কথা, তার যে বক্তব্যতে ফুটে উঠছে যে একটি নির্বাচন করার জন্য সেনাবাহিনী এই মুহূর্তে শতভাগ প্রস্তুত। কিন্তু অপরপক্ষে একটা গ্রুপ এবং একটা গোষ্ঠী যারা নির্বাচনের বিপক্ষে কাজ করছে এবং সেই গোষ্ঠীটা আমরা বিপ্লবের সময় নেতৃত্ব দিয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনাকে পালানোর জন্য যারা শত জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের সাথে ছিল, এখানে আমরা যারা রাজনীতি করি এবং যারা উল্লেখযোগ্য যে বিএনপি, জামাত, অন্যান্য যারা স্টেক হোল্ডার, আমরা সবাই গৃহবধূ, কৃষক, শ্রমিক, গার্মেন্টসের মালিক, মাদ্রাসার ছাত্ররা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা সমস্ত তাদের নেতৃত্বে ছিল। এবং এই নেতৃত্বে থাকার মূল উদ্দেশ্যই ছিল যে একটি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ মানুষের স্বপ্ন ছিল, মুক্তিযোদ্ধার স্বপ্ন ছিল, এদেশের একটি কৃষকের স্বপ্ন ছিল একটা ভালো নির্বাচন হয়ে বাংলাদেশ ভালোভাবে চলবে। কিন্তু আজকে এই বন্দোবস্ততে একটা এই গ্রুপটা দেখতে পাচ্ছি যে নির্বাচন হবে না, তারা এ না হওয়ার জন্যে, এবং তারা প্রকাশ্যে বলেছেন নির্বাচন হবে না। এইটা যে এই বন্ধুদের আমি বলবো, আপনারা এখনও ছাত্রত্ব কিন্তু ত্যাগ করেন না, আসেন রাজনীতিতে, কোনো সমস্যা নাই, কিন্তু রাজনীতির ভাষায় কথা বলেন। রাষ্ট্রের সাথে কখনো ঔদ্ধত্যপূর্ণ আচরণ করলে আপনার কিন্তু জনগণ আপনাদেরকে ছুঁড়ে ফেলবে। এই ছুঁড়ে ফেলা কিন্তু শেখ হাসিনাকে ফেলেছে পনেরোটা বছর, কিন্তু রাষ্ট্রের অস্ত্রকে ব্যবহার করে, রাষ্ট্রের যত ক্ষমতা আছে ক্ষমতাকে ব্যবহার করে তিনি আজকে ভারতে পালিয়েছেন। আমি মনে করি এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ না করে জনগণের কাছে আসেন, গণতন্ত্রের কাছাকাছি আসেন, গণতন্ত্রের ভাষায় কথা বলে, তাহলে আমি মনে করব আপনাদের রাজনীতি করা দীর্ঘস্থায়ী হবে। না হয় মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে এইটি বাংলাদেশ পেয়েছি। নব্বই সালে স্বৈরাচার এরশাদকে হটিয়ে বিএনপির নেতৃত্বে, ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে একটি সরকার এসেছিল, অত্যন্ত গণতন্ত্রের কাছে কাছাকাছি দিয়ে কিন্তু আবার ওই যে ফ্যাসিস্ট হাসিনার নির্বাচনের এবং এবং আপনার ওয়ান ইলেভেনের সরকারের সহযোগিতা ক্ষমতায় এসে এই বাংলাদেশকে একটা স্বৈরাচার এবং বাংলাদেশের জনগণের বাইরে যে দেশ পরিচালনা করছে, এবং এই করার কারণেই আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে। তো ওইভাবে না যে আপনাদের যথার্থ ভূমিকা আমরা স্বীকার করি, কিন্তু এই স্বীকার করতে যে যদি আপনাদের কথাবার্তায় আজকে যারা এনসিপির দল করতেছে তাদের কথাবার্তায় কিন্তু দেখতে পারতেছি যে এই যে এই বাংলাদেশের নৈরাজ্যের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কোনো ধরনের বক্তব্য তার দেখতে পান, সে দেখতে পাচ্ছে তার উপদেষ্টা মণ্ডলী কিন্তু নির্বাচনের কাছাকাছি চলে এসেছে। নির্বাচন কমিশন ইতিমধ্যে তারা তফসিল ঘোষণার জন্য তারা প্রস্তুতি নিয়েছেন। এই মুহূর্তে তারা যেটা এনসিপি যেটা বন্দোবস্ত করার নতুন বন্দোবস্ত কিন্তু সেখানে দেখতেছি তারা একটা বাধা হয়ে দাঁড়াবে। এবং অন্যান্য কিছু বন্ধুরাও যারা আমরা একসাথে রাজপথে যুগপৎ আন্দোলনে ছিলাম বিএনপির নেতৃত্বে, তারাও দেখতেছি পিছে হাঁটার জন্য একটা পায়তারা করছে। অতএব আমি এখানে বিশেষ করে তাদের অনুরোধ জানাবো, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে তাদেরকে অনুরোধ জানাবো, প্রিয় বন্ধুরা আপনারা গণতন্ত্রের কাছাকাছি আসেন। জনগণ কিন্তু আর কোনো রাজনীতি এবং কোনো অহিংস কোনো সহিংসতা, ষড়যন্ত্র মানে অসাংবিধানিক পদে এইখানে কোনো রাজত্ব, কোনো রাষ্ট্র পরিচালনা হোক, এইটা আমরা গ্রহণ করব না। গ্রহণ না করার জন্য তাদেরকে আহ্বান জানাবো। আমি আপনার কথায় পরিশেষে এইটাই পরিষ্কার করতে চাই, আমরা একটা নির্বাচন চাই। বিএনপি, জামাত, অন্যান্য যারাই নির্বাচনে আসবে, আমি মনে করি এই দলগুলা আগামী দিনে জনগণের কাছাকাছি যেতে পারবে, জনগণের ভাষা বুঝে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারবে বলে আমি এটা বিশ্বাস করি।